এই বর্তমান আজকে 2-3 দিনের মধ্যে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, বা পুরো পৃথিবীর মধ্যেও মুসলমানদের মধ্যে এমন কোনো মানুষ নাই যে দাওয়াত তবলিগের বর্তমান বাংলাদেশের চিত্রটা কোন হালতে আছে। শুরুতে একটি কথা বলে নিচ্ছি, দাওয়াত তবলিগ এটা কিন্তু তার জায়গায় থাকবে, ফাটল ধরছে ব্যক্তির মধ্যে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? কেউ ঘুমাবেন না। এটা আমি এই জন্য একটু মেজাজটা গরম দেখায় বললাম, মাফ করবেন। ঘোড়ার ডিম আপনারা কিচ্ছু তো শোনেন না, কিচ্ছু বোঝেন না, রাস্তাঘাটে দোকানপাটে ইসলামের বিধিবিধান নিয়ে ভুলভাল আলোচনা শুরু করেন আপনারা। হুজুরের কাছে কোনোদিন আসবেন না, জুমার বয়ানে এসে বসে ঘুমাবেন। আর ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে রাস্তাঘাটের মধ্যে পরপর ভাই ভাইদের মধ্যে দোকানপাটের মধ্যে এই দলকে নিয়ে এই বদনাম করবেন, ইসলামের এই বিধানটাকে নিয়ে বদনাম করবেন, দাওয়াত তাবলীগের বিধানটা নিয়ে বদনাম করবেন। করতে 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 এমনও কথা বলে ফেলে যে তার ঈমান নাই, সে তারও খবর নাই। ও তো বুঝবে না যে তার ঈমান নাই, কারণ ও তো ইসলামের ব্যাপারে কিচ্ছু জানে না। ও চাষটালো বসে সিগারেট খায়, ও ইসলামের ব্যাপারে কি ঘোড়ার ডিম জানবে? ও তো কোনোদিন শিখেও নাই, ও তো জানেই না যে তার যে ঈমান নাই। ওর কথা শুনেছেন আলেমরা বলতে পারে তার ঈমান আছে না নাই। এজন্য মনোযোগ চাচ্ছি আপনাদের থেকে। কোরআনের আলোচনা হচ্ছে ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, একটু মনোযোগের প্রয়োজন। তাহলে ইসলামের মানদণ্ড, শরীয়তের মানদণ্ড, আমি আমার জীবনকে পরিচালনা করব কিভাবে, এটার মানদণ্ড কয়টি? কয়টি? কি কি? কোরআন এবং রসুলের সুন্নাহ। বলেন কি কি? কোরআন এবং রসুলের সুন্নাহ। এবার বলেন এই দুইটা প্রকারের মধ্যে আপনারা কি এমন কোন আয়াত বা হাদিস কি আদৌ পর্যন্ত খুঁজে পেয়েছেন যে কোনো ব্যক্তির নাম বলেছে? যদি পান তাহলে বলবেন। এখানে মাজার পূজারীর লোক আছেন, এখানে পীরদের মুরিদ আছেন, এখানে আওয়ামী লীগদের লোক আছেন, বিএনপির লোক আছেন, তবলিগের লোক আছেন। এবার বলেন রসুলুল্লাহ এমন কোন কথা কি বলেছেন ইসলামের মানদণ্ড হচ্ছে কোনো ব্যক্তি, ইসলামের মানদণ্ড হচ্ছে কোনো ব্যক্তি, কোরআন হাদিস বাদ দিয়া ওই ব্যক্তিকে যদি তোমরা মানো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, এরকম একটা কথা কোরআন হাদিসে আছে? আমি তো স্পষ্ট মাত্র বললাম না হাদিসটা আপনাদেরকে, স্পষ্ট আপনাদেরকে বলছি। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অশ্রু জল নিয়ে, চোখের মধ্যে জল নিয়ে, চোখে পানি নিয়ে নবী আলাইহিস সালাম বললেন, মাইয়াশি মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান নবী বললেন, আমি চলে যাওয়ার পর আমার বড় আফসোস হয়, আমি চলে যাওয়ার পর এই পৃথিবীতে আমার উম্মতের অবস্থা এমন হবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। নবী বলেন, আমার উম্মতের মধ্যে অনেক বেশি অনেক বেশি মতানৈক্য সৃষ্টি হবে। তাহলে বর্তমান যে মতানৈক্য, এটার আবির্ভাব সংবাদ কে দিয়ে গিয়েছে? নবী আলাইহিস সালাম আজ থেকে 1450 বছর আগে নবী বলে গেছেন, ইসলামের বিধিবিধান নিয়ে মতানৈক্য সৃষ্টি হবে, বিভিন্ন গ্রুপ সৃষ্টি হবে, বিভিন্ন মত সৃষ্টি হবে, বিভিন্ন দল সৃষ্টি হবে, রসুলের কথা। বলে ঠিক তেমনি ভাবে দাওয়াত ও তবলিগের কাজটা, এটা আপনার একটা হক, অন্য আরেক ভাইয়ের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া, সেটা হোক নামাজের দাওয়াত, সেটা হোক কোনো ইবাদতের দাওয়াত, কোনো দান সৎকার দাওয়াত, রোজার দাওয়াত, ইসলামের কোনো দাওয়াত, যে কোনো বিধানের দাওয়াত, যে দাওয়াতই দেন, এটা আপনি যদি মনে করেন এটা একটা নফল, একটা নামাজের মতো, নফল রোজার মতো, যে আমি করলাম তো সব হইল, করলাম না তো গুনাহ হইল না, এই দৃষ্টিভঙ্গিটা আমাদের থেকে দূর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, উম্মতের মধ্যে অপর ভাইয়ের সাথে দেখা হওয়ার পর তার কাছে দাওয়াতের, তোমার দ্বীনের দাওয়াতের এই কাজটা তুমি তাকে পৌঁছায় দাও। তোমার কাছে একটি হাদিস আছে, তোমার কাছে ইসলামের একটি বিধান জানা আছে, তোমার কাছে একটি আয়াত জানা আছে কোরআনের, তোমার হক হচ্ছে কোনো মুসলমান ভাইয়ের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়া, এই হাদিসটি পৌঁছে দেওয়া, এই আয়াতটা পৌঁছে দেওয়া, ইসলামের এই বিধানটা, ইসলামের দাওয়াতটা তার মাঝে পৌঁছে দেওয়া। এটা শুধুমাত্র একটা নফল ইবাদত না, মুসলমান হিসাবে এটা আমাদের হক। কথা কি বুঝতে পেরেছেন? তো এই দাওয়াত ও তবলিগের মধ্যে আজকে ফাটল ধরেছে, যেটা এই বর্তমান আজকে 2-3 দিনের মধ্যে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, বা পুরো পৃথিবীর মধ্যেও মুসলমানদের মধ্যে এমন কোনো মানুষ নাই যে দাওয়াত ও তবলিগের বর্তমান বাংলাদেশের চিত্রটা কোন হালতে আছে। শুরুতে একটি কথা বলে নিচ্ছি, দাওয়াত তবলিগ এটা কিন্তু তার জায়গায় থাকবে, ফাটল ধরছে ব্যক্তির মধ্যে। কথা বুঝতে পেরেছেন? কেউ ঘুমাবেন না, এই বৈশা বৈশা ঘুমাইতে আসছে, দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনবেন। এটা আমি এই জন্য একটু মেজাজটা গরম দেখায় বললাম, মাফ করবেন। ঘোড়ার ডিম আপনারা কিচ্ছু তো শোনেন না, কিচ্ছু বোঝেন না, রাস্তাঘাটে দোকানপাটে ইসলামের বিধিবিধান নিয়ে ভুলভাল আলোচনা শুরু করেন আপনারা।
হুজুরের কাছে কোনোদিন আসবেন না, জুমার বয়ানে এসে বসে ঘুমাবেন। আর ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে রাস্তাঘাটের মধ্যে পরপর ভাই ভাইদের মধ্যে, দোকানপাটের মধ্যে এই দলকে নিয়ে এই বদনাম করবেন, ইসলামের এই বিধানটাকে নিয়ে বদনাম করবেন, দাওয়াত তাবলীগের বিধানটা নিয়ে বদনাম করবেন। করতে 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 এমনও কথা বলে ফেলে যে তার ঈমান নাই, সে তারও খবর নাই। ও তো বুঝবে না যে তার ঈমান নাই, কারণ ও তো ইসলামের ব্যাপারে কিচ্ছু জানে না। ও চাষটালো বসে সিগারেট খায়, ও ইসলামের ব্যাপারে কি গোড়ার ডিম জানবে? ও তো কোনোদিন শিখেও নাই, ও তো জানেই না যে তার যে ঈমান নাই। ওর কথা শুনেছেন আলেমরা বলতে পারে তার ঈমান আছে না নাই। এজন্য মনোযোগ চাচ্ছি আপনাদের থেকে। কোরআনের আলোচনা হচ্ছে ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, একটু মনোযোগের প্রয়োজন। ঘুমানোর জন্য যারা আসছেন, ঠিক আছে, ওই ছাত্রদেরকে যেভাবে বলি, তো এটা একটা ক্লাস। আপনি আমার বাবা, কিন্তু এখনের জন্য আপনি আমার ছাত্র। আপনি আমার বাবা, কিন্তু এখনের জন্য আপনি আমার ছাত্র। অতএব ঘুম ধরছে দাঁড়ায় যাবেন, যেভাবে ক্লাসের মধ্যে ছাত্রকে দাঁড় করে দেওয়া হয়। বুঝতে হবে, সুন্দর করে বুঝবেন বিষয়গুলো। না বুঝে কখনো কোনো একটা হক কোনো দলকে নিয়ে বিভ্রান্ত হবেন না। আল্লাহ বেয়াদবি মাফ করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। তো দাওয়াত ও তবলিগ, তবলিগ এটা হচ্ছে আল্লাহর দিন আরেকজনের কাছে পৌঁছায় দেওয়া। এই কাজটা কাজের জায়গায় কিন্তু থাকবে। ফাটল ধরে ঝগড়া হয়েছে ব্যক্তির মধ্যে, ব্যক্তিকে কেন্দ্র করে কোনোদিন দাওয়াত ও তবলিগের আর দরকার নাই, এটা বাদ দিয়ে দাও, এটা বাংলাদেশ থেকে উধাও করে দাও, এরকম কথা হক নাকি কুফুরি? কি বুঝতেছেন? দাওয়াত তবলিগ এটা হচ্ছে দ্বীনের একটা কাজ, অতএব এই কাজকে বন্ধ করে দাও, এই কথার অপর নাম হচ্ছে এটা একটা কুফুরি। আপনার অপছন্দ কোনো ব্যক্তিকে হতে পারে, কিন্তু কাজকে কোনোদিন অপছন্দমূলক কোনো কথাবার্তা বললে আপনার ভিতরে ইমানের সমস্যা আছে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমি বলছি যে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কি বলছি। আজকে আলোচনা হবে তিনটি বিষয়ে। একটি বিষয় হলো ইসলামের মানদণ্ড কি, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই নাম্বার আলোচনা হলো ইসলাম শিখব কার থেকে। তিন নাম্বার আলোচনা হলো বর্তমান তবলিগের মধ্যে যে ফাটল সৃষ্টি হয়েছে সে এতাআতীদের সন্ত্রাসবাদ, সন্ত্রাসী মুখোশধারী এতাতীদের তাদেরকে নিয়ে কিছু আলোচনা করা, তাদের পরিচয়টা আপনাদের মধ্যে প্রকাশ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আলোচনাগুলো পূর্ণ বুঝবার তৌফিক দান করুন, বলি আমিন।
সর্বপ্রথম আলোচনা হলো ইসলামের মানদণ্ড কি? আপনি ইসলাম মানবেন কি দিয়ে? ইসলাম মানবেন কি দিয়ে? কোনো ব্যক্তি নাকি কোনো কোরআন হাদিস না কি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই প্রশ্নটা শিরোনাম কি? আমি ইসলাম মানব, ইসলাম মানার মানদণ্ড কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত একজন সাহাবী, সাহাবীর নাম হচ্ছে ইবরাজ ইবনে সারিয়া। নাম কি? ইবরাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী অসুস্থ হয়েছে। তো একদল তাবেঈ, তাবেঈ কাকে বলে? সাহাবীদের পরের যুগে যারা ছিল, সাহাবীদের পরের স্তর, মানে যারা রসুলকে দেখে নাই, ওই লোকদেরকে বলা হয় তাবেঈ। একদল তাবেঈ ইবরাজ ইবনে সারিয়াকে দেখার জন্য তারা রওনা হয়েছেন। রসুলের এমন বিখ্যাত একজন সাহাবী অসুস্থতাকে আমরা দেখতে যাই, চলো। দেখতে গেছেন, এরপর তাকে দেখছেন, ইবাদত করছেন, কারণ রোগীকে দেখতে যাওয়া এটা একটা ইবাদত। তখন তারা বলছেন যে, রসুলের সাহাবীকে বলছেন, আমাদেরকে আপনি কিছু নসিহত করেন, আমাদেরকে আপনি একটু নসিহত করেন, আপনার কাছে যেহেতু আসছে দূর থেকে, তো কিছু শিখান আমাদেরকে। চিন্তা করেন, ইসলামকে জানার কতটা আগ্রহ ছিল আমাদের পূর্ববর্তী মুসলমানদের। আর আজকে আমরা জানি না, না জানাটারে ব্যাখ্যা কইরা মানে পুরো জগা খিচুড়ি বানাই ফেলি ইসলাম। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলি আমিন। ইবরাজ ইবনে সারিয়া তখন বললেন, শোনো, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কান্না করতেছিলেন, আমরা আসছি তার কাছে, এসে দেখি রসুলের চেহারাটা মানে খুব মলিন, কান্না করতেছেন। তখন সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু বললেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, আপনার এই কান্নার অবস্থা দেখে আমাদের মনে হচ্ছে, মনে হয় আপনি আর পৃথিবীতে থাকবেন না, হয়তো আপনার বিদায়ের সময় চলে আসছে। এরকম কিছু কথা সাহাবীরা বললেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, আমাদেরকে আপনি কিছু শিখান। তো নবী আলাইহিস সালাম অনেক নসিহত করছেন। তো এর মধ্যে একটা নসিহত করছেন, যেটা আমি আপনাদের মধ্যে খুতবার মধ্যে যে হাদিসটি তেলাওয়াত করেছি, এটাও ওই দিন রসুলের এই অশ্রু জল, এই জল মাখা এই চোখ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নসিহতটা করেছিলেন। কি কথাটা? আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। নবী আলাইহিস সালাম বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি দুটি জিনিস, আমি তোমাদেরকে রেখে যাইতেছি। কয়টা জিনিস?
নবী আলাইহিস সালাম চলে যাবেন, দুটি জিনিস রেখে যাওয়ার কথা বলতেছেন আল্লাহর নবী। নবী বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখো তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলবেন না? পথভ্রষ্ট হবে না, তার মানে তোমরা জান্নাতি হবে। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখো। অপর হাদিসের মধ্যে ব্যাখ্যা স্বরূপ রাসূলুল্লাহ বলেন, আঁকড়ে ধরার সিস্টেমটা হচ্ছে দাঁত দিয়ে তোমরা যেভাবে গোশত কামড় দাও, এভাবে যদি তোমরা এরকমভাবে যদি আর আটকে ধরে রাখো, আঁকড়ে ধরে রাখো যে কোনোদিন ছুটবে না, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এবার নবী আলাইহিস সালাম বললেন, সেই দুটি জিনিসের একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত। এবার বলেন কয়টা জিনিস? একটা কি কোরআন, একটা কি কোরআন, আরেকটা হচ্ছে রসুলের সুন্নাত। নবী আলাইহিস সালাম বললেন, এই দুটি জিনিস আমি রেখে যাচ্ছি, এটাকে আঁকড়ে ধরে রাখো, কোনোদিন এই দুইটাকে ছাড়বে না। যেই প্রয়োজনে হোক ওলামায়ে কেরামদের মাধ্যমে, উস্তাদদের মাধ্যমে তোমরা এই দুটি জিনিসকে বুঝবার চেষ্টা করবে। নিজের জীবনকে পরিচালনার ক্ষেত্রে এই দুইটা জিনিসকে সামনে রেখে নিজের জীবনকে পরিচালনা করবে, তাহলে তোমরা কখনোই লান তাদিল্লু, তাকিদ দিয়ে বলেছেন, লান তাদিল্লু তাকিদমূলক শব্দ এখানে রসুল ব্যবহার করেছেন। স্বাভাবিকভাবে রসুল বলেন নাই যে তোমরা পথভ্রষ্ট হবে না, এরকম শব্দ ব্যবহার রসুল করেন নাই। লান তাদিল্লু ব্যবহার করেছেন যে কখনোই পথভ্রষ্ট হবে না যদি কোরআন আর রসুলের সুন্নত যদি আঁকড়ে ধরে রাখো। বুঝতে পেরেছেন? এবার আপনারা উত্তর দেন, তাহলে ইসলামের মানদণ্ড, শরীয়তের মানদণ্ড, আমি আমার জীবনকে পরিচালনা করব কিভাবে, এটার মানদণ্ড কয়টি? কয়টি? কি কি? কোরআন এবং রসুলের সুন্নাহ। বলেন কি কি? কোরআন এবং রসুলের সুন্নাহ। এবার বলেন এই দুইটা প্রকারের মধ্যে আপনারা কি এমন কোন আয়াত বা হাদিস কি আদৌ পর্যন্ত খুঁজে পেয়েছেন যে কোনো ব্যক্তির নাম বলেছে? যদি পান তাহলে বলবেন। এখানে মাজার পূজারীর লোক আছেন, এখানে পীরদের মুরিদ আছেন, এখানে আওয়ামী লীগদের লোক আছেন, বিএনপির লোক আছেন, তবলিগের লোক আছেন। এবার বলেন, রসুলুল্লাহ এমন কোন কথা কি বলেছেন ইসলামের মানদণ্ড হচ্ছে কোনো ব্যক্তি, ইসলামের মানদণ্ড হচ্ছে কোনো ব্যক্তি, কোরআন হাদিস বাদ দিয়া ওই ব্যক্তিকে যদি তোমরা মানো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, এরকম একটা কথা কোরআন হাদিসে আছে? আমি তো স্পষ্ট মাত্র বললাম না হাদিসটা আপনাদেরকে, স্পষ্ট আপনাদেরকে বলছি। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অশ্রুর জল নিয়ে, চোখের মধ্যে জল নিয়ে, চোখে পানি নিয়ে নবী আলাইহিস সালাম বললেন, মাইয়াশি মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। নবী বললেন, আমি চলে যাওয়ার পর আমার বড় আফসোস হয়, আমি চলে যাওয়ার পর এই পৃথিবীতে আমার উম্মতের অবস্থা এমন হবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। নবী বলেন, আমার উম্মতের মধ্যে অনেক বেশি অনেক বেশি মতানৈক্য সৃষ্টি হবে। তাহলে বর্তমান যে মতানৈক্য, এটার আবির্ভাব সংবাদ কে দিয়ে গিয়েছে? নবী আলাইহিস সালাম আজ থেকে 1450 বছর আগে নবী বলে গেছেন, ইসলামের বিধিবিধান নিয়ে মতানৈক্য সৃষ্টি হবে, বিভিন্ন গ্রুপ সৃষ্টি হবে, বিভিন্ন মত সৃষ্টি হবে, বিভিন্ন দল সৃষ্টি হবে, রসুলের কথা। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইছেন আল্লাহ, এই কারণে নবী আলাইহিস সালাম বলেছেন, আমি জানি আমি চলে যাওয়ার পর আমার উম্মতের মধ্যে মতানৈক্য সৃষ্টি হবে। ওই সময় তোমাদের কাজ কি? যখন দেখবা দলে দলে বিভক্ত হয়ে গেছে, হক দলের মধ্যে বিভক্ত, বাতিলের মধ্যে বিভক্ত, নামাজ নিয়ে বিভক্ত, রোজা নিয়ে বিভক্ত, দাওয়াত তবলিগ নিয়ে বিভক্ত, হাদিস নিয়ে বিভক্ত, কোরআন হাদিস নিয়ে বিভিন্ন দল মত সৃষ্টি হয়েছে, ওই সময় তোমরা কি করবা? নবী আলাইহিস সালাম বললেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবী বলেন, যখন তোমরা দেখবা এরকম বিভিন্ন দল মত সৃষ্টি হয়েছে ইসলামের বিধিবিধান নিয়ে, তখন তোমাদের কাজ হচ্ছে তোমরা আঁকড়ে ধরো আমার সুন্নতকে, আমার সুন্নত যেমন তোমরা সেটাই মানো, আর আমার সাহাবায়ে কেরামদের সুন্নতকে তোমরা মেনে চলো। তাহলে এই হাদিসের মধ্যে রাসূল কয়জনের কথা কি কি বললেন? দুইটা। কি বলছেন? একটা হচ্ছে আমার সুন্নত, আর একটা হচ্ছে আমার সাহাবায়ে কেরামদের সুন্নত। একই কথা, কারণ সাহাবায়ে কেরাম তো তারাই হয়েছে যারা রসুলের পূর্ণ মডেল, ঠিক না? আরে রসুলকে দেখেছো তো আবু জাহেলও, কিন্তু সাহাবী হয়েছে। রসুলকে দেখেছো তো উতবা সাহেবা, কিন্তু সাহাবী হয় নাই। সাহাবী ওই ব্যক্তি সাহাবী যে হচ্ছে রসুলের পূর্ণ মডেল, রসুল যেরকম ছিলেন, রসুল যেরকম মানতে বলেছেন, রসুল যেরকম করতে বলেছেন, হুবহু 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 ওরকমই করেছেন, যার কারণে তাদেরকে রসুল মানদণ্ড বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসের মধ্যে আমরা পেলাম যে রসুল বললেন, আমার পর আমার উম্মতের মধ্যে অনেক মতানৈক্য সৃষ্টি হবে, ওই সময় তোমাদের কাজ হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমার সাহাবা একরামদের সুন্নতকে আঁকড়ে ধরো। যদি ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা হেদায়েতের উপর থাকবে। আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এই দুটি হাদিস থেকে আশা করি, যেহেতু মাত্র আমাদের জুমার সময় মাত্র 40 থেকে 30 মিনিট আলোচনার সুযোগ থাকে, এই বিষয়টা যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে, বিভিন্ন আয়াত দিয়ে, বিভিন্ন হাদিস দিয়ে বোঝানো যায়, অনেক আয়াত একের পর এক আল্লাহ তাআলা এই জবান দিয়ে বের করে দেবে ইনশাআল্লাহ, কিন্তু সুযোগ নাই। শুধু দুটি হাদিস আপনাদের মধ্যে বললাম। ইসলাম মানার মানদণ্ড হচ্ছে কোরআন হাদিস, ইসলাম মানার মানদণ্ড হচ্ছে সাহাবায়ে কেরাম। ইসলাম মানার মানদণ্ড হচ্ছে কোরআন হাদিস, ইসলাম মানার মানদণ্ড হচ্ছে সাহাবায়ে কেরাম। এখন বলবেন হুজুর আল্লাহ রসুলুল্লাহ বলেছেন কোরআন আর সুন্নতের কথা, সাহাবায়ে কেরাম আবার ভিতরে ঢুকলো কিভাবে? আসলে সাহাবায়ে কেরাম ভিতরে ঢুকে নাই, সাহাবায়ে কেরাম তৃতীয় কোনো পার্সন না। ওই সাহাবায়ে কেরামের সুন্নতটা হচ্ছে কার সুন্নাহ? কার সুন্নাহ? সাহাবায়ে কেরাম যদি রসুলের বিপরীত আমল করত তাহলে কখনো সাহাবায়ে কেরামদের কথা আল্লাহ নবী বলে যেতেন না। এজন্য দুইটাই, কোরআন এবং রসুলের সুন্নাহ হচ্ছে ইসলামের মানদণ্ড। এর বাহিরে কোনো ব্যক্তি পূজারী এটা কোনোদিন ইসলাম হতে পারে না। মনে রাখবেন একটি কথা, বাতিল যারা আছে এদের দেখবেন কিছু মৌলিক দুটি এদের নিদর্শন আছে। বাতিল ফেরকা যারা, পথভ্রষ্ট যারা, এদের মৌলিক দুটি নিদর্শন আছে। একটা কি, যে দেখবেন এরা সবসময় এটা বলবে, এরা কোনো ব্যক্তিকে বা কোনো স্থানকে সবসময় এরা জাহির করতে চাবে। এটা হচ্ছে বাতিলদের একটা নিদর্শন, যে কোনো ব্যক্তিকে মানা, কোনো ব্যক্তিকে সবসময় সামনে রাখা, কোরআন হাদিসকে মাইনাস রেখে কোনো ব্যক্তিকে সবসময় সামনে রাখা, কোনো একটা স্থানকে সবসময় সামনে রাখা, কোনো কোরআন হাদিসকে মাইনাস করে সবসময় কোনো একটা স্থানকে জাহির করা, ওটাকে সামনে আনা, এটা বাতিলদের একটা নিদর্শন। এটা এই মৌলিক এই কথাটা চিরদিন মনে রাখবেন। আমি আপনাদেরকে উসুল বুঝাচ্ছি, আমি এখনো আমার মূল আলোচনায় যাই নাই। মূল আলোচনায় যখন যাব তখন আপনাদেরকে প্রত্যেককে জিজ্ঞাসা করব শুরুতে আমি কি আলোচনাগুলো করেছিলাম। এই জন্য মনে রাখবেন এই মূলনীতিগুলো। আমি মূলনীতি বলছি, মূল আলোচনা এখনো যাই নাই, মূলনীতিগুলো মনে রাখবেন। আমি আবারও বলছি, ইসলামের মানদণ্ড কয়টি? কি কি? কোরআন এবং হাদিস। এবার বলেন বাতিল ফেরকাদের নিদর্শন কয়টি? দুইটি। এক নাম্বার কি, ওরা কোরআন হাদিসকে মাইনাস করে কোনো ব্যক্তিকে সামনে রাখবে, কোরআন হাদিসকে মাইনাস করে কোনো স্থানকে সামনে রাখবে। দুই নাম্বার, তাদের আরেকটা নিদর্শন হলো যে যদি এই ব্যক্তিকে না মানে, যদি স্থানকে যদি না মানে, দেখবেন তারা বলে ফেলবে এরা হচ্ছে পথভ্রষ্ট। কথা বুঝতে পেরেছেন? মাইজ ভান্ডারের মুরিদ, আটরশির মুরিদ, দেখবেন তাদের পীর সাহেব হচ্ছে সবচেয়ে বড় কিছু কোরআন হাদিস না। তাদের স্থানটা, তাদের ওই মাজারটা, তাদের ওই দরবার শরীফটা হচ্ছে সবচেয়ে বড় কিছু, পৃথিবীর অন্য কোথাও না। এজন্য দেখবেন যে এই সমস্ত ভণ্ডদের কপালে কোনোদিন ওই মদিনায় যাওয়া এদের খুব কম নসিব হয়।
কারণ এরা মক্কা মদিনার থেকে এরা নিজের দরবার শরীফকে বেশি পছন্দের জায়গা মনে করে। আবার দেখবেন, এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় দেখবেন, যদি এখন তাদের এই দরবারকে যদি কেউ মাইনাস করে, যদি এই দরবারকে যদি কেউ পছন্দ না করে, এই ব্যক্তিকে যদি পছন্দ না করে, দেখবেন এই ভণ্ডরা বলবে যে তোরা সব পথভ্রষ্ট, তোরা সব জাহান্নামী। কথা বুঝতে পেরেছেন? বাতিলদের এই দুইটা নিদর্শন, এটা মনে রাখবেন আপনারা, চিরদিন মনে রাখবেন। এরা কোরআন হাদিসকে মাইনাস করে ব্যক্তিকে সামনে রাখবে, কোরআন হাদিসকে মাইনাস করে স্থানকে সামনে রাখবে। আর দ্বিতীয় নাম্বার, এরা কোরআন হাদিসকে মাইনাস করে যদি ওই ব্যক্তি আর ওই স্থানকে যদি কোনো ব্যক্তি অপছন্দ করে, তাহলে ওই অপছন্দকৃত ব্যক্তিকে তারা বলবে তারা পথভ্রষ্ট। মৌলিক এই কথাগুলো মনে থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। এখন দেখেন।